আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিছু নেই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সবকিছু জানানো হয়েছে, আমরা কেউ আমরা সারা দেয় না। আজ দিব, কাল দিব, পরশু দিব, আই পড়তে আছে, দশটার সময় আছে, বারোটার সময় আছে, এইভাবে আজকে দেড় মাস তারা আমরা এইভাবে তারা আমরা পচিত লাঞ্ছিত করছে। আজকে আমরা মান সম্মান সবকিছু খোয়াই রাস্তাত নামতে বাধ্য হয়েছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা জ্বর ফুটতে আছে, লেখাপড়া নাই বাচ্চারা, সন্ধ্যা আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
কতদিন ধরে না কারেন্ট?
দেড় মাস আজকে ঘরে আমরা কারেন্ট নাই। তাহলে কেন আইসি আমরা এখানে রাস্তা? এবার তারা তারা বিভাগ দিয়ে তারা হয়তো বিবেচনা করো। আমরা এখন আজকে এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট চাই, এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট লাগবো।
আমরা এটা কারেন্ট চাই না, আমরা এটা কারেন্ট চাই একদিনও চাই না, আমরা আমরা এটা একদিন।
অবরোধ অবরোধ কি করছেন? অবরোধ করছেন কি রে?
পরে দিয়া পাঁচ দিন একটানা কারেন্ট আসছিল না। কালকে যে সন্ধ্যার সময় গেছে, অন পর্যন্ত কারেন্টের কোনো খবর নাই।
কোন এলাকাটা?
এটা দলিয়া মাস্টার সবটাই
দলিয়াই মধুবন সবটাই কোনো লাইনে নাই, গোয়ালনাবাড়ি পর্যন্ত
পুরো নগর পঞ্চায়েতের মধ্যে
ফল কি কি সমস্যা? সমস্যা সমস্যা কি?
নগর পঞ্চায়েত আমাদের দলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু ঠাড়া মারে, মানে কারেন্ট যাবো গা, একদিন দুদিন কারেন্ট থাকে না।
যে কোনো মনে যে কোনো যে কোনো জিনিস হবে, কিন্তু অন্যদিকে দেহ গ্রাম পঞ্চায়েতে মানে নদীর পার যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট বাতাস পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে কারেন্ট।
মানে আপনার নগর পঞ্চায়েতের এলাকা হয়েও কারেন্ট পান না, এটা অবৈধ না?
না, আমাদের কিন্তু আমরা নগর পঞ্চায়েত হইও যদি নগর পঞ্চায়েতের যে ম্যান সোনামুড়া টাউনে কারেন্ট, আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবন অব্দি, কিন্তু আমরা কারেন্ট পাই না। যে কোনো মুহূর্তে কারেন্ট যদি একটু বাতাস আসে শুধু আমরা আমরা কারেন্ট এদিকে পাই না, আমরা লাইন কেটে রাখি।
তো এখন অবরোধ করছেন যে ভাইস চেয়ারম্যান কি কইছে?
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান কইছে যে আগুয়া তাদের কাছে গেছিলাম আমরা, এমনি ডেপুটেশন দেওয়ার লেগে গেছি, কইছে ঠিক আছে তোরা দুই মাসের মধ্যে তোরা কারেন্ট পাই যাবি, নগর পঞ্চায়েতের লগে তোরা কারেন্ট হয়ে যাবো।
ভাইস চেয়ারম্যান কি কইছে অবরোধ করছেন?
কিন্তু আমরা দুই মাস আজকে প্রায় এক বছর হয়ে গেছে গা, এখন হয় না। এখন ভাইস চেয়ারম্যান আয়া কইতাছে যে ঠিক আছে তোরা বিশ তারিখের মধ্যে তোরা আর বিশ তারিখের মধ্যে আমি কথা দিছি, বিশ তারিখের মধ্যে তোরা টাউনের লগে বেজিমেরা আলাদা হয়ে যাবো, খেদাবাড়ি আলাদা হয়ে যাবো, টাউন তোরার লগে জ্বলিয়ে এটা টাউনের লগে হয়ে যাবো গা। ঠিক আছে, আমার বিশ তারিখ, আমি বিশ তারিখ অবধি আমার সময় দিই,
তাহলে মানে বিশ তারিখ পর্যন্ত আবার অবরোধ করবেন?
আর পাঁচ তারিখ পাঁচ তারিখ আর পাঁচ তারিখের মধ্যে ইয়া দিয়ে দিব। বিশ তারিখের মধ্যে কারেন্ট না পাইলে আরে বিশ মিনিটের মধ্যে।
এখন বিশ বিশ তারিখের পরে যদি আপনারা
আর আমরা আমরা আরো সমস্যা হচ্ছে জলের, যদি যে কোনো মধ্যে এখানে কারেন্ট থাকে না, এই কারেন্টে তো কারেন্ট না থাকলে আমরা দুই দিনও জল পাই না।
মানে পানীয় জল আর বিদ্যুৎ আপনাদের সমস্যার ভোগান্তি না?
হ্যাঁ,
ওয়ার্ড নাম্বার কত?
আমরা ওয়ার্ড নাম্বার চার।
কমিশন কমিশনারকে
চার পাঁচ এটি সব এখানে।
হ্যাঁ, সবটি চার পাঁচ ছয় এক।
আচ্ছা, কমিশনাররা এই বিষয়টা জানেনি আপনাদের এই গ্রাম গ্রামের এই পানীয় জলের সমস্যাটি কমিশনাররা জানেনি?
হ্যাঁ
জানে জানে।
হ্যাঁ জানে জানে জানে।
এর আগে আমরা একবার কোম্পানির মধ্যে তালা দিছি, তালা দেওয়ার পরে কইছে আমরা নিয়ম মতো সকাল বিকাল জল দিব, সকাল বিকাল জল দূর কথা, আমরা এক বেলা জল ঠিক করে দেন তারা।
অবরোধ মুক্ত করলেন, হঠাৎ কি কেন অবরোধ করলো তারা? তাদের দাবি বিদ্যুৎ পানীয় জল ঠিকমতো পায় না তারা নগর পঞ্চায়েত এলাকায়।
মেন সমস্যা হচ্ছে আপনারা জানেন এ আমাদের সোনামুড়া নগর পঞ্চায়েতের যে ইলেকট্রিক্যাল লাইনটা, ইলেকট্রিক লাইনটা অনেক দিন পুরানো লাইন। এই লাইন ছিল বিশেষ করে বেজিমারা, জোলাইবাড়ি, দুর্গাপুর সহকারে। আমরা নগর পঞ্চায়েত নতুন করে গঠিত হওয়ার পরে আমরা আপনারা জানেন এখন কালো তার পুরা নতুন করে ব্যবস্থা করানো হয়েছে। তো আমরা জানি সেটা আমার কাছে রিপোর্ট রয়েছে, এক সপ্তাহের মধ্যে বেজিমারার লাইন আলাদা, দুর্গাপুরের লাইন আলাদা, জোলাইবাড়ির লাইন আলাদা করে শুধু নগর পঞ্চায়েত যে এরিয়া, এরিয়াগুলো আমি আলাদা করে নতুন লাইন দেওয়া হচ্ছে। যে কোনো বৃষ্টি হোক আর ঝড় হোক তুফান হোক, লাইন কারেন্টের কোনো সমস্যা হবে না, সে আশ্বস্ত তারা করছি। এ আর যে কারেন্ট কালকে গেছিলো এ পাঁচ দশ মিনিটের মধ্যে কারেন্ট চলে আসবে।
আর পানি পানীয় জলের একটা সমস্যা,
আর পানীয় জলে কোনো সমস্যা নেই, আপনারা জানেন নতুন করে আমাদের সাতটা রিজার্ভার হয়েছে, একটা আমরা কলেজের কাছে, একটা আমরা পুরান এই যে মোটর স্ট্যান্ড ছিল এদিকে, একটা করালে মুড়েতে, এইভাবে চারটা রিজার্ভার তৈরি করেছে। পানীয় জলে কোনো সমস্যা নেই। নতুন করে পানীয় জলের যে লাইন, লাইনের জন্য নতুন করে সমস্যা ছিল, পুরাপুরি লাইন দেওয়া হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে পুরো লাইন দেওয়া হবে, দুই টাইম করে নগর পঞ্চায়েতের মধ্যে জল দেওয়ার ব্যবস্থা।
আপনাদের নগর পঞ্চায়েতের রাস্তার ড্রেনগুলো সংস্কার না থাকা কালকে থানাও জলের তলা গিয়েছে। আপনি
সেটাও আপনার মাধ্যমে আমি সেটা জানান দিতে চাই। আমি দেখেছি কিছুদিন আগে আমাদের যিনি সিপিএম এর যিনি এমএলএ রয়েছেন শ্যামলবাবু, ওই এসডিএম অফিসে ডেপুটেশন দিয়েছে। ওনাকে আমি প্রশ্ন করতে চাই, পঁচিশ বছর তারা গভর্নমেন্ট ছিল, এই নগর পঞ্চায়েতও ছিল, প্লাস এই শ্যামলবাবু ভাইস চেয়ারম্যান ছিলেন, নগর পঞ্চায়েত চেয়ারম্যান ছিলেন, কিন্তু তৎসময় এই নগর পঞ্চায়েতের মেন ড্রেন মেন ড্রেনের কোনো ব্যবস্থা করা হয়নি। এই নতুন করে আমরা নগর পঞ্চায়েত গঠিত হওয়ার পরে আমরা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায়, মানিক সাহাজির সহযোগিতায় আমরা নতুন করে বাজারের যে মেন ড্রেন, যেটা গাজীর লাইন অব্দি গিয়েছে, সেটা বারো কোটি টাকা ব্যয় করে নতুন করে টেন্ডার করা হয়েছে। এই বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, এক সপ্তাহের মধ্যে কাজ চালু হবে। মেন ড্রেনের যে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, বিগত দিন যেটা ছিল না, এটা তৈরি করা হয়েছে।
মানে থানা তো আর কখনোই ডুবেনি জলের তলায় থানা।
হ্যাঁ, আর জানেন, আর থানাতে একটা পুকুর ছিল, এই পুকুরটা আপনারা জানেন, থানার, আপনি যেহেতু সোনামুড়াবাসী আপনারা জানেন, সাংবাদিক সাথে সাথে সোনামুড়ার লোক, থানার সাথে একটা পুকুর ছিল থানাতে। এই পুকুরটা তড়িঘড়ি করে থানার যে থানার বাবুরা মিলে এটাকে ডাইভ করানো হয়েছে, ডাইভ করে থানার পাড়গুলো বেঁধে দিয়েছে, সেই জন্য থানার জলগুলো পুকুরে যেতে পারেনি, সেই জন্য কালকে একটা ব্যবস্থা জল আটকেছে, আর অন্য কিছু।
হ্যাঁ, আগরতলা, আগরতলা ইউনিভার্সিটি।
কই যাইবে? আর কি এক্সাম আছে?
হ্যাঁ, এক্সাম আছে, বিএডের পরীক্ষা আছে।
কটার সময়?
বারোটার সময়, তো সাড়ে দশটা বাজে।
এখন কোন জায়গাতে আটকেছো?
এটা কলেজের সামনে। তারা কিছুক্ষণ আগে রাস্তা আটকাইছে, অক্ষণ আবার তোমার এদিকে রাস্তা আটকাইছে, আমরা তো আটকে দিচ্ছি।
কোন জায়গাটা? মানে দলিয়াই, মধুবন?
মধুবন কলেজের সামনে।
কি কারণে আটকাইছে জানো নি?
ওই তো তারা বলে কারেন্ট টারেন্ট পায় না, এটা প্রশাসনিক লেভেলে কথা কোন দরকার, এমনি রাস্তা আটকে কি এটা সমস্যার সমাধান হইব নি? মানুষের সমস্যা ভোগান্তি হইতেছে।
তোমার আর কয়জন আছে পরীক্ষা দিয়ে দেওয়া?
এদিকে তো কয়জন আছে পুরো বাস টাস আটকে রাখছে অনেক কিছু।
মানে তোমরা তোমরা তুমি কি বাইক দিয়ে যাইতেছো?
না না, বাইক দিয়ে যাইতেছি। এভাবে তো একটা সলিউশন হয় না, এটা তো প্রশাসনিক লেভেলে কথা কোন দরকার।
ও। পরীক্ষা পাইবা নি গিয়া এখান থেকে এখন?
বলতেছি না তো, সাড়ে দশটা বাজে, আর এখান থেকে আর দেড় ঘন্টা তো আগরতলা পৌঁছতে পারতাম না।